আমিন আস্তে বলি স্যার হ্যাঁ হ্যাঁ এসো স্যার আমার পেপারস গুলো দেখলেন না পেপারস দেখে কাজ নেই তোমাকে দেখলেই হবে এর আগে কোনো কোম্পানিতে কাজ করেছো না স্যার তাহলে তো তোমাকে সব নতুন করে বোঝাতে হবে হ্যাঁ স্যার কাজ তো নতুন করে শিখবো আরে কাজ না চাকরি পেতে হলে কি কি করতে হয় সেটা শিখতে হবে মানে চাকরি পেতে হলে তো আমাকে খুশি করতে হবে কিভাবে খুশি করব বলেন আপনি কি টাকা দেওয়ার কথা বলছেন আমার কাছে টাকা পয়সা নাই স্যার আমি একটা গরিব পরিবারের মেয়ে টাকা পয়সা নাই তো কি হয়েছে এত সুন্দর রূপ আছে এইটা কাজে লাগাও কি বলতে চাইছেন আপনি এই পৃথিবীতে কোনো কিছু বিনামূল্যে পাওয়া যায় না ছি আপনি মানুষ আপনি লজ্জা করেন না এসব কথা বলতে লজ্জা কেন লাগবে চাকরি পেতে হলে দরজাটা বন্ধ করে এসো তোমার ঢোকার পারমিশন কে দিয়েছে জবাই যাও যাবো তো আগে আপনাকে খুশি করে দি মানে শালাল উচ্চ মেয়েদের কি টিজিং করতে তো লজ্জা লাগে না তুমি কি তো ভুল করছো সিকিউরিটি সিকিউরিটি কি হলো স্যার দরজা খুলেন স্যার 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 আরে দাঁড়া দাঁড়া তুই স্যার কে আগে খুশি করে দি হ্যাঁ আমাকে কোগে দাও এরপরে কোনো মেয়ে হিপটিজিং করার আগে এই মাটার কথা একবার মনে করিস এই আমার সাথে কি হলো স্যার আপনি এভাবে নিচে বসে কেন আমার জন্য ঝামেলা করার কি দরকার ছিল বলেন তো শুধু শুধু আপনি চাকরিটা হলো না আরে ওখানে হয়নি তো কি হয়েছে পৃথিবীতে কি চাকরির অভাব আছে নাকি অন্য একটা জায়গায় ঠিক হয়ে যাবে আর আমি এমনি তো এরকম মানুষের কাছে জীবনেও কাজ করতাম না আর আমার এটা দেখে ভালো লাগলো যে তুমি টাকার কাছে নিজের সম্মানটাকে বিলিয়ে দাওনি একটা মেয়ের কাছে নিজের সম্মান ছাড়া আর কি বা বলেন ছোটবেলায় নিজের বাবাকে হারিয়েছি আমরা দুই বোন মা অসুস্থ সংসারী দায়দায়িত্ব সব আমার গাড়ি আমি বুঝতে পারছি তোমার একটা চাকরির খুব প্রয়োজন আমার কাছে কিছু কোম্পানির ফর্ম আছে তুমি ওগুলো অ্যাপ্লাই করতে পারো আপনাকে অনেক অনেক ধন্যবাদ সত্যি আপনি অনেক ভালো মনের মানুষ আরে না না এইটুকু তো একটা মানুষের কর্তব্য আচ্ছা আমি এখন আসি অনেক দেরি হয়ে গেল হ্যাঁ হ্যাঁ সাবধানে যেও

লাখ টাকার গল্প শোনাই আপনি তেমন মানুষ না তোমার মা এখন কেমন আছে আপনার কথা মাকে বলেছিলাম মা অনেক নাম করছিল আপনার কি বলছিল বলছিল হ্যাঁ এমন একটা ছেলের সাথে যেন আমি বিয়ে করি তাহলে তোমার মায়ের ইচ্ছা পূরণ করে দাও কি কি শোনা বলছিলাম কালকে আপনি ফ্রি আছেন হ্যাঁ তোমার জন্য আমি সারা জীবন ফ্রি তাহলে কাল দেখা হচ্ছে নতুন ধরে ফেলেছি তোদের মতো মেয়ে গলা পাড়ে ও একটা সাইডতে না সাইডতে অন্য একটা ধরে ফেলে কি বললি তুই অন্য ভাই একটা বাজে কথা বললে তো জি টেনে ছিঁড়ে ফেলবো ভা এখান থেকে সে একটা আমি যদি প্রেম করি না বলে ও আমার না মিাজেবেজি কথা বলি বেরাই আমি ওর জন্য বাড়ি থেকে বেরোতে পারবো না আর একটা বাজে ছেলে জানো তুমি কেন কান্না করছো দেখো তোমার চোখের পানি আমার সহ্য হয় না কেন ভালোবাসো আমাকে হ্যাঁ আমি তোমাকে অনেক ভালোবাসি সত্যি হ্যাঁ আই লাভ ইউ কোনোদিন ছেড়ে যাবে না তো কখনো না কথা দাও কথা দিলাম চলো কোথায় বাস স্ট্যান্ডে না তাহলে কোথায় যেদিকে বলছি সেদিকে চলো তো এবার বাদিকে আমরা কোথায় যাচ্ছি সালমা থামো সামনের গলিতে নাকি না এই বাড়িটা তোমার আবার কি হলো আমাকে বাড়িতে নিয়ে আসলা তোমার মা কি ভাববে দেখো মা তোমার জামাই ফোন করেছিলি তখনই বুঝতে পেরেছি যে তুই বাসে না বাইকে আসছিস আসো বাপ ভেতরে আসো ভালো আছেন চাচিমা হ্যাঁ বাপ ভালো আছি তুমি ঘরে উঠে বসো মধু তুই আগে বলবি তো সাইন আসবে তাহলে আমি বাজার থেকে মিষ্টি মিষ্টি নিয়ে আসতাম ভালো আছেন ভাই হ্যাঁ তুমি ভালো আছো আমাদের গরিবের বাড়ি আপনার পছন্দ হবে না ভালোই তো কি গো তুমি এত ঘামছো কেন শরীর খারাপ করছে না না রিয়া যা তোকে মা ডাকছে দরজা বন্ধ করলে কেন চাচিমা কি ভাববে কিছু ভাববে না বুড়ি বুড়ি হ্যাঁ মা আসছি কী গো ওভাবে কি দেখছো ভাবছি তুমি আমাকে সত্যি সত্যি বিয়ে করবে তো বিয়ে করব বলেই তো হাত ধরেছি তাহলে চলো আজকে আমরা বিয়ে করে ফেললি ঠিক আছে আমি আজকে বাড়িতে জানাবো না না এখন বাড়িতে জানাতে হবে না আমি আমার পরিবারের জন্য টাকা রোজগার করে তারপর তোমাদের বাড়ি যাব এখন আমরা গোপনে বিয়ে করে রাখব কিন্তু গোপনে বিয়ে করা কি ঠিক হবে এখন আমরা গোপনে বিয়ে করব কিন্তু ভবিষ্যতে তো সবাই কি বলো তো হ্যাঁ বলো মা দেন মোহর কত লিখব পঁচিশ লক্ষ কি গোসাল মা এত টাকা দেনমোহর কেন লিখছো লিখছে তো কি হয়েছে তোমাকে দিতে হবে নাকি আমার উপর বিশ্বাস নাই হুম আছে তো নাও কেন সই করো তোমার পছন্দ হয়েছে তো হ্যাঁ খুব পছন্দ বারবার এইভাবে কে ফোন করছে তোমাকে মা ফোন করছে আমি একটু আসছে যান ঠিক আছে তাড়াতাড়ি এসো আমাদেরকে আবার ঘুরতে বেরোতে হবে সালমা তুমি কে আমি সালমার হাজবেন্ড ছি সালমা ছি তুমি এত খারাপ তুমি এবার কথাটা শোনো সোহেল হাতছ আমার কি দরকার ছিল তোমার আসার এইসব তুমি কি বলছো সালমা এই কথাগুলো বলতে তোমার লজ্জা করছে না না লাগছে না আমার যা ইচ্ছে আমি তাই করি বেরাবো তুই যদি আমার সাথে সংসার করতে না পারিস তাহলে আমাকে ঠিক বুঝতে সেদিন রেস্টুরেন্ট অপমান করেছিলে আমার খারাপ লাগেনি তোর উপরে মায়া লেগেছিল আজ দেখলি ওর আসল রূপ আসল রূপ মানে হ্যাঁ এটাই ওর আসল কাজ ছেলেদেরকে ঠকানো আর তাদের কাছ থেকে মোটা টাকা আদায় করা এই নিন এখানে সই করলে আপনাদের ডিভোর্স হয়ে যাবে আমি সই করব না কেন আমার দেন যে 25 লক্ষ টাকা লেখা হয়েছিল সেটা আমি এখনো পাইনি দেন মানে ওই টাকা না দিও পর্যন্ত আমি ডিভোর্স দেব না কি এসব তুমি কি বলছো সালমা আমি ঠিকই বলছি যদি টাকা না দিতে পারো তাহলে তুমি আমাকে ঠকিয়ে বিয়ে করেছো বলে তোমার নামে আমি রিপোর্ট কেস করব তুমি আমাকে কোনোদিন ছেড়ে যাবে না তো না না